আচ্ছা ভাই, এইখানে আগুনটি কখন লেগেছে বা আপনি কে এসে দেখেছেন?
ভাই, আমি এসে দেখলাম যে এখানে আগুন পুরো একদম মুহূর্তে জ্বলতেছে। জ্বলার ভিতরে আমরা সবাই মিলে ঢুকলাম, তখন বাজে তখন আপনার ধরেন মনে হয় সাড়ে দশটা, খুব বেশি হলে সাড়ে দশটা। আর মূলত আগুনটা লাগছে আপনার গার্মেন্টসের দিকে, তো উপরে চারতলা এবং পাঁচতলার ভিতরে আপনার গার্মেন্টস, জুটের ভিতরে আগুন লাগছে। এই জুটের ভিতরে লাগার কারণে আগুনটা একটু ছড়ায় গেছে। আর এখানে ইনশাল্লাহ আমাদের ফায়ার সার্ভিস ভাইরা, তারপরে আর্মি ভাইরা, তারপরে পুলিশ ভাইরা সবাই মিলে কাজ করছে, সাধারণ জনতাও কাজ করছে। সবাই মিলে কাজ করার কারণে ইনশাল্লাহ আগুনটা আমাদের নিয়ন্ত্রণে আসছে। এখন আগুন নাই, কিন্তু ভিতরে গ্যাস আছে, এই গ্যাসের কারণে হয়তো বা একটু সমস্যা হচ্ছে। এটাও হয়তো আধা ঘন্টার ভিতরে ইনশাল্লাহ নিয়ন্ত্রণে চলে আসবে।
এখন পর্যন্ত কোনো নিহতের সংখ্যা আসছে?
না ভাই, এরকম কোনো কিছু আসেনি, আল্লাহর রহমতে এরকম কোনো কিছু হয়নি, আলহামদুলিল্লাহ। এগুলো দেখতে সবাই বেঁচে আসলো, কিন্তু ছুটির পরে হয়েছে, যা হয়েছে ছুটির পরে, ছুটির আগে হয়নি, ঠিক আছে।